এ কে বে?
এ দে না, এ দে না, দে না, এ দে না, দে না, দে না, দে না, এ দে না, দে না, এ দে না, দে না, দে না, এ দে না, দে না। কি হলো?
বোকা সোদা, তুই কি হিজড়া নাকি? এভাবে টাকা চাচ্ছিস? দে না দে না। কোথা থেকে যা আসে এসব পাগল।
না, এইভাবে ভিক্ষা করলে তো আমি কোনোদিনও কোটিপতি হতে পারবো না। আর কোটিপতি না হলে তো কোনো মেয়েও পটবে না। মেয়ে তো আমাকে পটাতেই হবে। কি করি কি করি কি করি? আরে 10 টাকা, আজকের দিনটা মনে হয় সেই ভালো। আরে 20 টাকা, বাহ। আরে 200 টাকা, এবার মনে হয় আমি কোটিপতি হয়েই যাব। ওরে শালা 500 টাকা, এবার আমাকে কোটিপতি হাত থেকে কেউ আটকাতে পারবে না। কোটিপতি হতে চাও দেওয়ালে লাফাও। আরে আমার তো কোটিপতি হওয়ার কথা ছিল, এ আমি কোথায় এলাম? বাস, এটা জামা না বাঁশের বেড়া? এখানে নিশ্চয়ই কোনো গড়বড় আছে। আচ্ছা,
দাঁড়াও, ওপরে দেখো, ওপরে।
হ্যাঁ কে? উপরে।
এই জঙ্গলে তোমাকে স্বাগতম।
স্বাগতম টাগতম হাঁটাও, কোটিপতি হবো কিভাবে সেটা আগে বলো।
কোটিপতি হওয়ার জন্য ডান্স করো।
আচ্ছা আচ্ছা, আগে তো বলবে। চলো লাগাও গান।
সামনে না, পিছনটা ঢোলাও, পিছনটা। তোমার ডান্স আমার ভালো লেগেছে, তুমি কোটিপতি না, ডান্সার হও।
না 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 না, আমি ড্যান্সার হতে চাই না, আমি কোটিপতি হতে চাই।
আমার মনোরঞ্জনের জন্য ধন্যবাদ।
আরে ইয়ার, হাঁপিয়ে দিল সালা। বুক বুক হট।
বোকা বন্ধ কর, বাংলা পারি আমরা।
আচ্ছা, তার মানে আমরা ভাই ভাই।
আচ্ছা, তার মানে তুমিও এখানে কোটিপতি হতে এসেছো।
আরে হ্যাঁ, তুমি কি করে জানলে?
মাথায় টুপি, সেম হে কাপড়া, জঙ্গল মে আয়া, হো গয়া লাফড়া।
হ্যাঁ কি বললে?
আজ থেকে ঠিক 10 বছর আগে আমরাও এখানে কোটিপতি হতে এসেছিলাম।
হ্যাঁ তাহলে হলো না কেন?
তার কারণ এই জঙ্গলে যে একবার আসে সে আর কখনো ফিরে যেতে পারে না।
হ্যাঁ কেন?
রাস্তায় বন্ধ।
কোটিপতি তো শুধু বানানো, আসল উদ্দেশ্য তোমাদের এখানে এনে ফাঁসানো।
দেখলি দেখলে আমার কথা, সামনে আসলে তবেই তো দেখবো।
আরে বোকাচোদা, আমার কথা হচ্ছে ও কি বললো শুনলে? আমাদের এখানে এনে ফাঁসানো হয়েছে, আর আমরা এখান থেকে কোনোদিনও বের হতে পারবো না।
কে বলেছে কোনোদিনও বেরোতে পারবো না? ওই দেখো ওখানে কি লেখা আছে।
হ্যাঁ, আমরাও জানি 10 বছর থেকে ওখানে কিছু একটা লেখা আছে, কিন্তু কি লেখা আছে আমরাও জানি।
তার মধ্যে তোমরা তিনজনের মধ্যে কেউ লেখাপড়া করো নাই।
মানে?
ওখানে লেখা আছে কোটিপতি হতে চাও বা দিকে চলে যাও।
হ্যাঁ,
চলো আমার সাথে।
এই দাঁড়াও, শুয়ে পড়ো।
এই এই এই, এটা কি হলো?
ওখানে দেখো না কি লেখা আছে, কোটিপতি হতে গেলে শুয়ে পড়ো।
আরে লেলা চোদা, ওখানে লেখা আছে কোটিপতি হওয়ার জন্য শুয়ে পড়ো না, সোজা যাও সোজা। চল,
এই উঠ রে।
চল, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
দাঁড়াও, তোর আবার কি হলো বে? ওই দেখো একটা সুটকেস। হ্যাঁ ঠিকই তো, এটা তো মনে হয় টাকার সুটকেস, এটার ভিতরে মনে হয় টাকা আছে। এবার আমাদের কোটিপতির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, ঠিক বলেছি না? হ্যাঁ চলো।
দাঁড়াও,
হ্যাঁ কে
পিছনে রাখো, পিছনে।
পিছনে? ও তুই।
আরে ভাই আমি না, আওয়াজ পিছন থেকে আসছে।
নাম আমার নীলা, গার্লফ্রেন্ড ছিল শিলা, ভগবানকে করি না ভক্তি, নাই কোনো শক্তি।
আচ্ছা জিন, তুমি এখানে কি করছো?
আমার নাম জিন্না, আমার নাম হচ্ছে নীলা, গার্লফ্রেন্ড ছিল শিলা, ভগবানকে করি না ভক্তি, নাই আমার শক্তি, এটাই আমার নাম।
আচ্ছা নীলা, গার্লফ্রেন্ড তোমার শিলা, ভগবান করে করোনা ভক্তি নাই তোমার শক্তি, তুমি এখানে কি করছো?
আজ থেকে 200 বছর আগে আমি ওই জঙ্গলে এসেছিলাম কোটিপতি হতে, কিন্তু এই জঙ্গলে এসে আমার জাদুর লাঠি হারিয়ে যায়।
তারপর?
তারপর আবার কি, আমি ফেসে যাই।
তাহলে সুটকেসের ভিতরে কি?
ওটা খালি। আমি যখন কোটিপতি হব তখন আমি টাকাগুলো কিসে নিব?
ভাই আমার না খুব ভয় করছে, কোটিপতি হওয়ার আশা ছাড়ো, এখান থেকে কিভাবে বেরোবো সেটা আগে ভাবো।
এখান থেকে বেরোনোর একটাই উপায় আছে,
সেটা কি উপায়?
সেটা আমার জানা নাই।
ভাই আমার না একদমই ঠিক লাগতেছে না, চলো না এখান থেকে বেরোনোর রাস্তা খুঁজি।
যে সাহস করে যাবে সেই কোটিপতি হতে পারবে, যে যাবে না সেখানে আটকা পড়বে।
মানে
ওই দেখো ওখানে কি লেখা আছে, চলো আমার সাথে। এই তুমি আসো আমাদের সাথে। গুড।
না মামা নীলা,
গার্লফ্রেন্ড তোমার শিলা, তাই তোমার নাই শক্তি।
ভগবানকে করো না ভক্তি,
এই সুটকেসটা নিয়ে চল, টাকা রাখতে কাজে দিবে।
হুম।
দাঁড়াও,
হ্যাঁ কে?
আমি জানি তোমরা কোটিপতি হতে এসেছো। তোমরা কি কোটিপতি হতে চাও? তোমরা একদম ঠিক জায়গায় এসেছো। আমি হচ্ছি কে হবে কোটিপতি ইন the জঙ্গল। তোমরা যদি কোটিপতি হতে চাও তোমাদের তিনটি প্রশ্নের সঠিক জবাব দিতে হবে। তোমরা যদি সঠিক জবাব দাও তাহলে তোমরা পাবে 10 কোটি টাকা, তার সাথে এখান থেকে বেরোনোর রাস্তা। বলো তোমরা কি রাজি?
ঠিক আছে, আমি রাজি। এই সুটকেসটা দে তো। ঠিক আছে, প্রশ্ন করুন।
তোমার জন্য প্রথম প্রশ্ন, 10 টাকা কেজি আলু হলে ফটকার বউ কেন হাসছে?
ফটকার বউ কেন আসছে? ফটকার বউকে জিজ্ঞাসা করুন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন? যত সব।
তুমি প্রথম প্রশ্নের উত্তর একদম ভুল দিয়েছ। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, একটা লোক দিনে 1 কেজি করে জল খায়, তাহলে সে বছরে কয় কেজি দুধ খাবে?
365 কেজি।
একদম ভুল উত্তর। তোমার জন্য তৃতীয় প্রশ্ন, ইয়ে দুনিয়া হাসিনো কা মেলা, এই মেলা কোথায় লাগে?
ইনস্টাগ্রামে রিলসে।
একদম সঠিক উত্তর। তুমি তিনটে প্রশ্নের মধ্যে শুধু একটা উত্তর দিতে পেরেছো, তার জন্য এই খেলাতে পুরোপুরিভাবে হেরে গেছো। তো গাইস, video টা আপনাদের কেমন লাগলো? আর এই প্রথমবার এরকম একটা ধামাকা video টা করতে অনেকই মেহনত লেগেছে। আর এরকম video দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন। আর এই video টা যে হলো এটার পার্ট 2 না দেখলে বুঝতে পারবে না, পার্ট 2টা অনেক ধামাকা হতে চলেছে। পার্ট 2টা দেখতে হলে অবশ্যই কমেন্ট করো, আর এরকম এরকম মজাদার video দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখো। ধন্যবাদ। Like comment share guys, like comment share করে দিবে।